রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছে। একদল বিক্ষোভকারী এই হামলা চালায়। তারা ভবনটির নিচতলায় আগুন দেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
ভাই লাইভে ঢুকেন, জাতীয় পার্টির অফিসে আগুন, লাইভে ঢুকেন।
সেনা সদস্যদের শাস্তির আওতায় আনতে হবে, সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে জবাব দিতে হবে, আর সেনাবাহিনীর ভেতরে ঢুকে যাওয়া ভারতীয় প্রেতাত্মা হবে। প্রথম এই স্লোগান উঠলো যে ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাত। হ্যাঁ, তো তারপরে তো জল অনেক দূর গড়ালো। মে মাসে একবার প্রায় সেনাপ্রধান আর ইউনূসের নাকি এমন টক্কর লেগে গেল যে সেনাপ্রধান এই মানে জরুরি অবস্থা জারি করে ফেলেন।
প্রথমত ভিপি নূরের জন্য তো খারাপ লাগছে। বাংলাদেশের সম্ভবত একমাত্র নেতা ভিপি নূর, যিনি রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন। তবে এইবারের মতন ট্রাস্ট মি, আর কোনো মার তিনি খান নাই এবং কি অবস্থা আইসিইউতে নেওয়ারও কাজ লাগে নাই আওয়ামী লীগ সরকারের সময়ও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবারও উত্তাল সারা দেশ। আপনারা ইতিমধ্যে জানেন গতকাল কাকরাইলে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এর পাশাপাশি সেই সংঘর্ষের মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি বিপিন নুরুল হক নূর সহ বিভিন্ন নেতাকর্মীদের উপর বিপুলভাবে হামলা চালায় বাংলাদেশেরই প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ। এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু সারা দেশ এক প্রকার উত্তাল বলা যায়। আজকে দেশের বিভিন্ন জেলায় বিভিন্নভাবে আন্দোলন এবং বিভিন্নভাবে বিভিন্ন মিছিল হয়েছে, যেখানের মধ্যে প্রশাসনের উপর তীব্র নিন্দা জানিয়েছেন অনেকেই। প্রশাসনের এমন আচরণকে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছে জনগণ। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত দেখব। অন্যদিকে এবার জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে সরাসরি কাকরাইলে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে এবং এর পাশাপাশি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে এবং আমরা সেখানে আজকে যে কি পরিস্থিতি চলতেছে সেটা জানার জন্য আমরা একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জেনে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা একটু ধারাবাহিকভাবে দেখে আসবো আসলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং কি চলছে দেশের বর্তমান পরিস্থিতি।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছে। একদল বিক্ষোভকারী এই হামলা চালায়। তারা ভবনটির নিচতলায় আগুন দেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন।
Innovation for smarter life.
জাতীয় পার্টির কাকরাইল কার্যালয় ঘিরে উত্তেজনা চলছে গত কয়েকদিন ধরে। শনিবার সন্ধ্যায় আবারও হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যা ছয়টার দিকে একদল বিক্ষোভকারী জাপার কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালায়। তারা কেন্দ্রীয় কার্যালয় লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এক পর্যায়ে কার্যালয়ের নিচতলায় আগুন দেয়া হয়। পরে পুলিশ জলকামান ব্যবহার ও লাঠিপেটা করলে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। জলকামান দিয়ে পুলিশ আগুন নিভিয়ে ফেলে। জাতীয় পার্টির নেতাকর্মীরা জানায়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে হামলা চালায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন।
গণ অধিকারের লোকজন আসছিল, এসে অতর্কিতভাবে এখানে পুলিশ গার্ডে ছিল, পুলিশ এই পাটকেল মারানো, পুলিশ একটু পিছু হটছে, তারা এখানে এসে এই তালাটা ভেঙে এই ঘরটার মধ্যে ঢুকে কেরোসিন ঢেলে আগুন দিচ্ছে।
এসে কি করছে?
বিগত এক বছরের মধ্যে আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায়, একটি অংশের পৃষ্ঠপোষকতায় আমাদের কার্যালয় ইতিপূর্বে দুবার অগ্নিসংযোগ করেছিল। গতকালও তিনবারের মতো এসেছিল, আজকেও যে অগ্নিসংযোগ করতে পারল তাতে তৃতীয়বারের মতো অগ্নিসংযোগ করলো। আমাদের প্রশ্ন, আমরা কি মধ্যযুগীয় বর্বরতার দিকে ধাবিত হব?
বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয় শুক্রবার রাতে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেলের আইসিইউতে। এই ঘটনায় জাতীয় পার্টিকে দায়ী করে আটচল্লিশ ঘন্টার মধ্যে দলটিকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। এর আগে কাকরাইল কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টির একাংশ। কোনো দল নিষিদ্ধ করা অন্য রাজনৈতিক দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারি বলেন, দেশে নব্য মবতন্ত্র সৃষ্টি হয়েছে।
লাঠিচার্জের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না, রাস্তায়ও ছিল না, সেখানেও ছিল না। তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে। জাতীয় পার্টিকে ব্যান করা, জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া, জাতীয় পার্টিকে দোসর বলা, এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশে নব্য মবতন্ত্রের সৃষ্টি হচ্ছে, দেশে গণতন্ত্র হোঁচট খাচ্ছে।
এ সময় ভিপি নূরের ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেন শামীম হায়দার পাটোয়ারি। আশিক মাহমুদ, যমুনা নিউজ।
সেনা সদস্যদের শাস্তির আওতায় আনতে হবে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জবাব দিতে হবে, আর সেনাবাহিনীর ভেতরে ঢুকে যাওয়া ভারতীয় প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মাকে এক এক করে চিহ্নিত করে নাকি তাদেরকে বের করে দিতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। আর বড় দাবি হয়ে দাঁড়ালো সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে হবে।
বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ, বিশেষ করে সেনাবাহিনী কেন নুরুল হক নূরকে এরকম বেধড়ক পেটালো, এই নিয়ে নানা রকম সমীকরণের মধ্যে হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু কোনো রাগঢাক করছে না যে কেন পেটালো, এই বিষয়টিতে তাদের যে ব্যাখ্যা তা তুলে ধরতে। এবং আবারও তারা সেনা প্রধানকে, সেনাবাহিনীকে তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এবং বলছে সেনাবাহিনী এবং সেনাপ্রধান সেই মানে একই লক্ষ্যে কাজ করছেন যেই লক্ষ্যটি হাসনাত আবদুল্লাহ মার্চ মাসে ফাঁস করে দিয়েছিল। তার মানে হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ আনা, আওয়ামী লীগ পুনর্বাসনের কাজ। তারা সরাসরি বলছেন যে নুরুল হক নূরকে পেটানোর মাধ্যমে এটা প্রমাণ হয়ে গেছে যে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান সেই একই লক্ষ্যে এখনো কাজ করে যাচ্ছেন। তারা জাতীয় পার্টিকে দিয়ে এখন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছেন। কেন জাতীয় পার্টি কথাটা চলে এলো? কারণ আপনারা তো এখন জানেনই যে সেই নুরুল হক নূর শুক্রবারে বিকালবেলা গণ অধিকার পরিষদের বিরাট মিছিল, মানে লক্ষণীয়ভাবে বড় মিছিল, এত বড় মিছিল গণ অধিকার পরিষদ কি করে করতে পারলো সেটা একটা প্রশ্ন। গণ অধিকার পরিষদকেই কেন একা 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 এত বড় মিছিল করা সম্ভব কিনা সে প্রশ্ন তো তুলছি, কিন্তু মানে গণ অধিকার পরিষদকেই কেন নেতৃত্ব নিতে হলো? জাতীয় পার্টির রাজনীতি এখনই নিষিদ্ধ করতে হবে এই দাবিতে, এবং তাদের দাবি ছিল জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের দোসর সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। এখন তার মানে তাদের কাছে একটা বড় তালিকা আছে জাতীয় পার্টি দিয়ে, সেই তালিকা শুরু, এবং জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, সেটাও তাদের একটা বড় দাঁড়ির দাবি। সেখান থেকে নুরুল হক নূর কিন্তু এটাও বললেন জিএম কাদেরকে গ্রেফতার না করলে তারা সচিবালয় ঘেরাওয়ের নাকি কর্মসূচি দেবেন। এখন তো নুরুল হক নূর এই সেনাবাহিনী পুলিশের বেদম প্রহারের মুখে এখন তার একটা আশঙ্কাজনক অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীনই আছেন, কিন্তু সেনাবাহিনী সরাসরি তার গায়ে যে হাত তুলেছে, ভিডিও দেখলেও এটা পরিষ্কার হয়ে যায় যে টার্গেট স্থির করে, লক্ষ্য স্থির করে বেধড়ক পেটানো হয়েছে নুরুল হক নূরকে। এবং বারবার যেটা মনে করতে হবে যে নুরুল হক নূরের চেহারাটা কিন্তু পরিচিত, নুরুল হক নূর যে সেখানের প্রধান নেতা সেটা বোঝা যাচ্ছে, কিন্তু তাকেই লক্ষ্য করে সেই বেদম মার মারলো সেনাবাহিনী। হাসনাত আবদুল্লাহ এই ঘটনার পর থেকেই বিভিন্ন জায়গায় গিয়ে যেমন রাগ দেখাচ্ছেন, যেমন আসিফ নজরুল যখন তীব্র নিন্দা জানিয়েছেন তিনি গিয়ে বলেছেন স্যার ভং ধরবেন না, আপনাকে যে কাজে বসিয়েছি সে কাজ করেন, আপনার দায়িত্বকে নিন্দা জানানো। ঠিক তেমনি জামায়াতের নেতা মিয়া গোলাম পরওয়ার যখন বলেছেন যে জাতীয় পার্টির নেতাকর্মীরা নুরুল হক নূরের ওপর হামলা করেছে, আওয়ামী ফ্যাসিবাদের দোসর তারা, তখন গিয়ে হাসনাত আবদুল্লাহ ধমক দিয়ে বলেছেন কেন ভাসুরের নাম মুখে আনতে লজ্জা করে, আমরা সবাই দেখলাম সেনাবাহিনী পিটাইছে, সেনাবাহিনী আর পুলিশ মিলে মারছে, সেনাবাহিনীর নাম আনতে মুখে লজ্জা করে। ঠিক তেমনি আরেকটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে সরকারের লোকজন, আসিফ নজরুল তো বটেই, ডক্টর ইউনূসের প্রেস সচিব থেকে শুরু করে সবাই গিয়ে হাসপাতালে উপস্থিত হলেন, নিন্দা জানালেন, ওদের পাশে গিয়ে এমন ভাবে দাঁড়ালেন গণ অধিকার পরিষদের আরেক নেতা রাশেদ খান সহ সেই মেডিকেলে যারা যারা গিয়েছিলেন নুরুল হক নুরুকে দেখতে, সেই তরুণ নেতৃবৃন্দের পাশে এমন ভাবে দাঁড়ালেন যেন তারাও ক্ষতিগ্রস্ত পক্ষ, যেন সেনাবাহিনী পুলিশ বাহিনী তাদের কেউ না, মানে তাদের নির্দেশে পরিচালিত হচ্ছে না, সেনাবাহিনী অন্য কারো নির্দেশে পরিচালিত হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে সুস্পষ্ট স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি এগারোই মার্চ প্রকাশ করে দিই, সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নুরুর উপর এই নেক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না। মানে এই চেষ্টায় ওয়াকার তাদের প্রতিপক্ষ হয়ে উঠলেন কেন? মানে এই ওয়াকারুজ্জামান তো সেই ওয়াকারুজ্জামান যিনি পাঁচই আগস্ট সেনা প্রহরা তুলে নিলেন, লং মার্চ টু ঢাকার মার্চরত ছাত্র জনতাকে ঢাকার ভেতর ঢুকতে দিলেন। এই ওয়াকারুজ্জামান হচ্ছেন সেই ওয়াকারুজ্জামান যিনি পাঁচ তারিখ সকাল থেকে, মানে চার তারিখ ভোর রাত থেকে, চার তারিখ রাত বারোটার পর থেকে, মানে পাঁচ তারিখ হয়ে গেছে তখন, তখন থেকে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা ফজলে এলাহি আকবর কিছুদিন আগে স্পষ্ট সেটা বলেছেন যে চার তারিখ রাত বারোটার পর তাকে যোগাযোগ করে সেনাপ্রধান বলেন যে পরের দিন, একদিকে লং মার্চ টু ঢাকা সেদিন পাঁচই আগস্ট, আর তিনি বলে রেখেছেন তাকে যে আপনি সকাল দশটার মধ্যে চলে আসেন, জরুরি কথা আছে। এবং তিনি যাওয়ার পরে তাকে বলা হয় সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে যাতে তিনি, নেতাদের সঙ্গে যাতে তিনি যোগাযোগ শুরু করেন, সেনাপ্রধান জরুরি বিষয়ে আলাপ করবেন। মানে আপনি ভাবেন হাসনাত আব্দুল্লাহরা পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হয়ে যাবে জানার আগে তো ওয়াকারুজ্জামান প্রস্তুত হয়ে গেছিলেন, এবং ওয়াকারুজ্জামান শেখ হাসিনার পতন ঘটিয়ে ফেলে কি করবেন সে বিষয়ে রাজনৈতিক নেতাদের জড়ো করতে শুরু করেছিলেন। এমনকি জিএম কাদের, যাকে এখনই গ্রেফতার না করলে তারা বলছেন সচিবালয় ঘেরাও করবেন, এই জিএম কাদের তো আমার সঙ্গে সাক্ষাৎকারেও বলেছেন যে সেনাপ্রধানের অফিস থেকে সকাল সকাল তাদের কাছে ফোন যায় এবং দুপুর বারোটার মধ্যে তিনি সেনা সদর দফতরে পৌঁছে গিয়েছিলেন জাতীয় পার্টির নেতা আনিসুল ইসলাম মাহমুদ আহ সহ আরো কয়েকজনকে নিয়ে। তাহলে আমি যেটা বুঝতে পারছি না, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কখন হাসনাত আব্দুল্লাহদের দল ত্যাগ করলেন? নাকি পুরোটা একটা নাটক, মানে কয়েক মাস পর পর এরকম বিভিন্ন নাটক সাজানো হবে যে তারা খুব প্রতিপক্ষ হয়ে উঠেছেন এবং হুঙ্কার দেবেন যে এই সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসছে। এবং আহ মানে সেনাপ্রধান আওয়ামী লীগ ফেরাবেন কেন? সেনাপ্রধান তো আওয়ামী লীগ পতনের কারণ হয়েছেন, কারণ তিনি তো একরকমের ধরুন সেনাবাহিনীর যেমন হাসিনা সরকারের সময় শেখ হাসিনার কমান্ডে, শেখ হাসিনা সরকারের কমান্ডে থাকার কথা, ঠিক তেমনি এখন ইউনূস সরকারের আমলে ইউনূস সরকারের কমান্ডের অধীনে থাকার কথা, এবং প্রতিরক্ষা মন্ত্রীর পদমর্যাদায় আছেন শেখ হাসিনার আমলে যেমন শেখ হাসিনা ছিলেন, এখন আছেন ডক্টর ইউনূস। তার মানে ডক্টর ইউনূসের কথা শুনে এখন সেনাবাহিনী পরিচালিত হওয়ার কথা। তাহলে সেনাবাহিনী নুরুল হক নূরকে পিটিয়েছে, সেটা তো স্পষ্টতই ডক্টর ইউনূসের নির্দেশে পিটিয়েছে, এবং সার্জিস আলম কিন্তু সেটা পরিষ্কার করে বলেছে। সার্জিস আলম পরিষ্কার বলেছে যে সেনাবাহিনী কমান্ড ছাড়া, নির্দেশ ছাড়া একটা পাও ফেলে না। কাজেই কারা নির্দেশ দিল?
সেই ভূমিকা পরিষ্কার করতে হবে। সরকারের কি ভূমিকা, সেনা প্রধানের কি ভূমিকা, সেটা পরিষ্কার করতে হবে। কাজেই মানে সেনাবাহিনী পাঁচই আগস্ট হাসনাত আব্দুল্লাহ সার্জিসদের পক্ষে কাজ করলো, শেখ হাসিনা সরকারের পতন ঘটালো, আর এখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে তারা কাজ করছে এবং সেই কাজ তারা রিফাইন্ড আওয়ামী লীগের মাধ্যমে করতে চায় বলে মার্চের এগারো তারিখ একটা সেনাপ্রধানের সঙ্গে ফেব্রুয়ারি মাসে তাদের একটা বৈঠক হয়েছিল বলে ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা বৈঠকের কথা হাসনাত আব্দুল্লাহ ফাঁস করে দেওয়ার পর মনে থাকবে প্রথম এই স্লোগান উঠলো যে ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। হ্যাঁ, তো তারপরে তো জল অনেক দূর গড়ালো। মে মাসে একবার প্রায় সেনাপ্রধান আর ইউনূসের নাকি এমন টক্কর লেগে গেল যে সেনাপ্রধান এই মানে জরুরি অবস্থা জারি করে ফেলেন, ওই জরুরি অবস্থা জারি করে ফেলেন, এমন খবর ছড়িয়ে পড়লো খুবই প্রভাবশালী ইউটিউবারদের মাধ্যমে। এবং
ভাই লাইভে ঢুকেন, জাতীয় পার্টির অফিসে আগুন, লাইভে ঢুকেন। হ্যাঁ হ্যাঁ।
প্রথমত ভিপি নুরের জন্য তো খারাপ লাগছে। বাংলাদেশের সম্ভবত একমাত্র নেতা ভিপি নুর, যিনি রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন। তবে এইবারের মতন ট্রাস্ট মি আর কোনো মার তিনি খান নাই এবং কি অবস্থা আইসিইউতে নেওয়ারও কাজ লাগে নাই আওয়ামী লীগ সরকারের সময়ও। বাট এবার যে ঘটনা ঘটেছে এই ঘটনায় হিতে বিপরীত হয়েছে ভিপি নুরের জন্য। হিতে বিপরীত কেন বললাম, যে যারা হয়তো এখানে পরিকল্পনা কিন্তু অন্য কিছু, পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। ভিপি নুরকে মাইনাস করতে গিয়ে ভিপি নুর প্লাস হয়ে গেছে। দেখেন ঠিক দুই দিন আগেও ভিপি নুরের পোল খোলার জন্য সাংবাদিক ইলিয়াস একটা ট্রেইলার দিয়েও দিছিলেন। ইভেন বড় ধরনের একটা পার্ট আসতেছিল তার, যে বিভিন্ন বিকাশ টিকাশ আরো নানান ইস্যু নিয়ে। প্লাস রাজনীতির মাঠে মোটামুটি আহ তৌহিদ আফ্রিদি কাণ্ডে রাহির বক্তব্য কিন্তু ভিপি নুরের উপর জনগণ ক্ষিপ্ত ছিল। আবার বিএনপির নেতাকর্মীরও ভিপি নুরের উপর ক্ষিপ্ত, জামাতের তারাও ক্ষিপ্ত, কারণ ভিপি নুর বেশিরভাগ সময় ইদানিং সেই কোটা আন্দোলন সময় তার যে অবস্থানটা ছিল, এরপর বিভিন্ন সময় তার সুইং এর কারণে কোথাও না কোথাও দিন শেষে তার রাজনৈতিক একটা যে সম্মান ছিল সেটা কিন্তু অনেকটা হারিয়ে ফেলেছেন। দেখেন যাদের অনুসারী আছে তারা তার গান গাইবে সেটা আলাদা, কিন্তু এই ঘটনায় সারা বাংলাদেশের কাছে ভিপি নুর আবারও জাতীয় নেতার মর্যাদা কিন্তু পেয়ে গেলেন। আজকে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভিপি নুরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। গতকালকে আমাদের আইন উপদেষ্টা ছুটে গেছেন, প্রেস সেক্রেটারি ছুটে গেছেন। বেসিক্যালি এটা কতটুকু পজিটিভ আমি বুঝাই যে রাজনৈতিক নেতার উপরে যখন একটা ঘটনা ঘটছে সেখানে সরকার কিভাবে কানেক্ট করে আগামী দিনে যেন আমাদের রাজনৈতিক নেতারা শিখা রাখেন। আবার ভিপি নুরের চিকিৎসা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে, যত টাকাই খরচ হোক রাষ্ট্র ভিপি নুরের চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবে। কারণ ভিপি নুরের উপরে যেই ঘটনা ঘটছে এটা part one, part two, part three তিনটা ভাগে বিভক্ত। তারপরেও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর সম্পৃক্ততা ছিল, সেই কারণে রাষ্ট্র যেহেতু তাদেরই যন্ত্র কাঠামো, সো রাষ্ট্র এটার দায়িত্ব নিচ্ছে। কিন্তু আমার বক্তব্যের বিষয়টা হচ্ছে সেনাবাহিনী তাদের ক্লারিফিকেশন দিয়েছে যে তারা কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, আর পুলিশের জায়গা থেকে হয়তো পুলিশের বক্তব্য আসবে। যাই হোক, মানে মোট কথা ভিপি নুরের যে মাইনাস সিচুয়েশনটা ছিল দুই দিন আগেও আপনি দেখেন ট্রেন্ডে ছিল তৌহিদ আফ্রিদি, যে তৌহিদ আফ্রিদির অপকর্ম বিভিন্ন কিছু মুহূর্তে প্রতিদিন আপডেট হইতেছিল। লাস্টে এসে ভিপি নুর কিন্তু যে রাহির দেওয়া স্টেটমেন্টে যে ভিপি নুরের শেল্টারে আসছিল, আবার সাংবাদিক ইলিয়াসরা দাবি করেছিল মাই টিভিকে বাঁচানোর জন্য ভিপি নুর লক্ষ লক্ষ কোটি।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।